গাছ লাগান পরিবেশ বাঁচান। তো আমরা গাছ লাগানোর জন্য নার্সারিতে গাছের চারা, মানে চারা গাছ কিনতে আসছি, ঠিক আছে? কাঁঠাল গাছ, আম গাছ, লিচু গাছ, তারপরে অনেক প্রকারের গাছ আছে, কদবেল, তারপরে কমলা, ঠিক আছে, অনেক প্রকারের গাছ আছে। তো আমরা গাছ কিনতে এসেছি, গাছের চারা। তো চারা কিনে নিয়ে আমাদের দেখা যাচ্ছে বাড়ির আঙিনায় লাগানোর জন্য, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। এখানে কিন্তু বিভিন্ন প্রকারের গাছ আছে। অনেক গাছ আমি নিজেও চিনি না যে গাছের নাম কি, ঠিক আছে? প্রচুর পরিমাণে ছোট্ট একটা জায়গার ভিতরে ছোট্ট একটা নার্সারি, ঠিক আছে? অনেক অনেক গাছ, ছোট বড় মিলায়ে অনেক গাছের সাথে আমি পরিচিত না, অনেক গাছের নামও জানি না। এই যে একটা ফুল ফুটছে, গোলাপ ফুল, গোলাপ ফুলেরও গাছ আছে এখানে, অনেক ফুলের গাছ আছে। এটার নাম কি, এটার নামও আমি চিনি না, তো বলবেন এটার নাম কি, অনেকেই হয়তো বা চিনেন আর আমি চিনতে পারতেছি না। এটা ছোট একটা গাছ, তবে বড় হলে আরও অনেক সুন্দর লাগে। তো এটা শহরের মধ্যে দেখা যায়, বিভিন্ন গেটে কিংবা বিভিন্ন কলেজে দেখা যায়, ক্যাম্পাসে। তো আমার কাছে অনেক ভালো লাগছিল, এই জন্য আমি আসলে ভিডিওটা ধারণ করছি। আর আমি এমনিতে তো সবসময় ফেসবুক নিয়ে কথা বলি, তো আজকে একটু গাছপালা দেখাই, ঠিক আছে? অনেক সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, এবং মানে ভিডিও করার মুডটাও ভালো ছিল, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম, মানে সুন্দর। এই যে আমরা কিন্তু চারা বাছাবাছি চলতেছে, এটা লিচুর চারা। তো দেখা দেখি চলতেছে কোনটি বড় বড়, কোনটা ভালো, কোনটা ভালো জাত, ঠিক আছে? তো লিচুর চারা দেখা চলছে, আমরা দেখব বেছে থেকে, দেখা যাচ্ছে ছোটো বড় দেখে আর কি নিতে হবে যে কোনটা ভালো লাগতেছে, তো কোনটা বড় হবে, কোনটা ছোট ঝাঁকড়া কিংবা লম্বা, ঠিক আছে, সব মিলাই দেখতেছি আর কি। তো আমার কিন্তু অনেক সুন্দর লাগছে জায়গাটা, পরিবেশটা অনেক ভালো। আর অনেক গাছপালা, তো নতুন নতুন গাছ, অনেক গাছের নাম আমি জানি না, আপনারা হয়তো বা সবই জানেন, সব গাছই আপনারা চিনেন, আর আমি এভাবে গাছপালা চিনি না। তো এমনিতেই দেখছিলাম কেমন কি, আর কিছু গাছ কিনেছিও, ঠিক আছে? গাছ কেনার জন্য তো গেছিলাম, গাছের চারা, এই যে দুইটা নিলাম আর কি, লিচুর চারা। তো ভালোই, এমনিতে ভালোই লাগতেছিল। তো দেখতে পাচ্ছেন কিন্তু চারপাশের পরিবেশটা কিন্তু অসাধারণ, ঠিক আছে? এক কথায় সুন্দর একটি পরিবেশ। তো আপনারাও মাঝে মধ্যে এমন একটা পরিবেশে যাবেন, প্রয়োজনে চারা কিনবেন না, তা ঘুরতে যাবেন, ঠিক আছে? গাছপালার সাথে পরিচিত হলে ভালো লাগে। তো এখানে কিন্তু আমরা অলরেডি আমের চারা আর কি দেখতে যাচ্ছি কেমন আছে না আছে, ঠিক আছে? তো এটাই আর কি, এভাবেই চলছে। যে আমি একটু ভাবসাব নিলাম আর কি ক্যামেরার সামনে এসে, হ্যাঁ দেখেন তো কেমন লাগতেছে।
তো যাই হোক, ক্যামেরার সামনে এসে একটু ভাব নিলাম আর কি, ঠিক আছে ভাইয়া বোনেরা। তো যাই হোক, এই তো আমি আমের চারা দেখার জন্য সামনে আগাচ্ছি, আমের চারাগুলো দেখতেছি আর দেখতে পারছেন কি অবস্থা, ঠিক আছে। অনেক সুন্দর একটি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, সব মিলাই আসলে ভালো লাগায়। আপনাদেরও হয়তো বাবা মন দিয়ে দেখলে ভালো লাগবে, ঠিক আছে। এগুলো অনেক আমের চারা বিভিন্ন জাতের। তো এদের দেখি যে সব কিছু মুখস্থ, কোন গাছের কি নাম, কোন কোন আমের কোন গাছ, সব মুখস্থ। এরা দেখছি সবই জানে, ঠিক আছে। নিজেরা লাগাইছে তো নিজেরা করছে, একে একে সিরিয়াল বাই থুইছে, সবই মনে থাকে। বিষয়টা এরকম দেখলাম তো ভালোই। তো অনেক সুন্দর একটা পরিবেশ। তো অবশ্যই জানাবেন আসলে আপনাদের কেমন লাগছে। আর আমি এমনিতেই ফেসবুক নিয়ে বেশি কথা বলি, তারপরেও মাঝে মধ্যে একটা প্রাকৃতিকও দেখা দরকার নাকি, নাহলে তো সব কিছুতে কিন্তু একঘেয়েমি লাগে, ঠিক আছে। সবই যদি একই রকম হয়, একই ক্যাটাগরি নিয়ে কথা বলি, একই বিষয় নিয়ে কথা বলি, একই কথা রোজ বলি, তো সবারই কিন্তু একঘেয়েমি লাগে। তো মাঝে মধ্যে কিন্তু প্রাকৃতির সাথে পরিচিত হওয়া খুব জরুরি, কিংবা তাদের সাথেও একটু সময় দেওয়া খুব জরুরি। প্রাকৃতির সাথে সময় দেওয়া খুবই জরুরি, মন ভালো থাকে এবং ভালো লাগে, ঠিক আছে। তো আপনারাও ট্রাই করবেন। সব মিলাই এই যে এখন কিন্তু আমরা গাড়ির সাথে অলরেডি গাছ বানতেছি, ঠিক আছে। আজকে গাড়িতে করে নিয়ে যাব গাছকে, হ্যাঁ। তো যাই হোক, আমাদের প্রস্তুতি শেষ, আমরা এখন অলরেডি রওনা দিব আর কি বাড়ির উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, সবাই ভালো।